মায়াসুরকে শ্রীকৃষ্ণ কিভাবে বধ করেছিল? গোকুলে তখন হাসিখুশির ঢেউ। ছোট্ট কৃষ্ণ দুধ মাখন খেলে মাখা মুখে হাসছে। সবাই বলে, আমাদের নন্দলালই গোকুলের প্রাণ। কিন্তু দূরে মথুরায় রাজা কংস শুনল, এই শিশুই একদিন তার মৃত্যু আনবে। সে আদেশ দিল, মায়াসুর, গোকুলে যা, ওই কৃষ্ণকে শেষ কর। দানব মায়াসুর রূপ নিল এক ব্রাহ্মণের। গোকুলে এসে বলল, আমি শিশুদের আশীর্বাদ দিতে এসেছি। যশোদা মা ছোট্ট কৃষ্ণকে তার সামনে আনলেন। কৃষ্ণ মৃদু হেসে বলল, তুমি সাধু নও, তুমি দানব। মুহূর্তেই মায়াসুর তার আসল রূপে ফিরে এলো, ভয়ঙ্কর অগ্নিময় দানব। গোকুলে শুরু হল তাণ্ডব। কিন্তু কৃষ্ণ একটুও ভয় পেল না। সে মায়াসুরের মুখ ধরে মাটিতে আছড়ে দিল। মুহূর্তেই দানব নিস্তেজ হয়ে পড়ল কৃষ্ণের পদতলে। আকাশ থেকে ফুল ঝরল। দেবতারা বলল, জয় নন্দলাল, জয় গোপাল। যশোদা মা কোলে নিয়ে বললেন, বাবা, তুই কিভাবে পারলি? কৃষ্ণ হেসে বলল, মা, আমি মায়াকে ভেঙেছি, সত্য কখনো হারায় না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করুন।